লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নৌকো সোনার মদিনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা আহ মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তুমি কাহুরে বানাইলা কলিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, চাহনি তো আগের দয়াল, চাহনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হায়রে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হায়রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহরে ওলি গৌসুল আজম নামজার শোনি। দেখা হইলেন আল্লাহরে ওলি গৌসুল আজম নামজার শোনি। বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ আল্লাহ দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি। সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায় বিছানা যার পাহাড়। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহরে ওলি আমানত শাহ নাম যার শোনি। রহমাল দিয়ে বানাই নৌকা, রহমাল দিয়ে বানাই নৌকা সই না হয় বাহাক। আল্লাহ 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 জীবন বড়িয়া করো সেরে গোনা, জীবন বড়িয়া করো সেরে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে উলামা, আমন্ত্রিত উলামা বৃন্দ, অতিথি বৃন্দ, আজকে যারা দুলালপুর উত্তরপাড়া জামালের বাড়ি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকে পঞ্চম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিলটা যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই মাহফিলটার আয়োজন করেছেন, এই প্রতিকূল অবস্থার মধ্যে থাকার পরেও তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, এই প্যান্ডেলে থাকতে হলে কিন্তু কিছু কন্ডিশন মানতে হবে, অন্যথায় কিন্তু এখানে থাকাও যাবে না, দাঁড়ানোও যাবে না, বসাও যাবে না। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. এই যেটা কথা বলবে এটা কিন্তু জিকিরের সময় কথা বলছে, এটা বের করো। আপনারা কথা বলবেন না, যা করার আমি করবো, আপনারা শুধু শুনবেন। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি যদি বলেন যে I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনার মতো মানুষ এখানে থাকার আমার কোনো প্রয়োজন নাই, এমনি পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। এই মুহূর্তে বৃষ্টিকে আপনারা ভালো মনে করেন? আজকের দিনে বৃষ্টিকে আপনারা শুভ মনে করেন, রহমত মনে করেন? যদিও আল্লাহ খুশি হয় বৃষ্টি দেয়, আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে। কয়টা? প্রথম, কোন পিতামাতার কোল জুড়ে পাঠায় কন্যা সন্তান। দ্বিতীয়ত পাঠায় কোন মেজবানের বাড়িতে কোন মেহমান। তৃতীয়ত হলো আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি দেয়। কিন্তু এই মুহূর্তের বৃষ্টি এই জাতির জন্য গজব। ঠিকটাও তো বলতে পারেন নাই, কারণ ঠিক বলবেন কিভাবে, মাথা তো ঠিক নাই। মাথা কি নাই? ঠিক নাই। মাথা মস্তক আপাদ মস্তক পুরাটা তো ঢুকে আছে পৃথিবীর লোভের মধ্যে। ঠিক বেঠিক কিভাবে বলবেন? এখানে আপনার অনেক মানুষ, ওই যে পিছনে একটা ছেলে, ওই যে ছেলেটা টুপি নাই কিন্তু এত সুন্দর করে জিকির করছে, আমি কিন্তু তার চেহারাটা দেখছি, অত্যন্ত চমৎকার ভাবে জিকির করছে। জিকির করা ফরজ, জিকির করা কি ফরজ? আমি জিকির করছি আর আপনারা হাসছেন। আবার অনেকে গেটআপ নিয়ে মুখটা বন্ধ করে বসে আছেন। কিসের তো গেটআপ পারছেন? আমার বিশ্বাস ছিল আমি কই ইয়া কোথায় আমার যা দিছে এরে বলছি এ মাহফিল করবেন, আমি বলছি মাহফিল করো রাত্রি ইনশাআল্লাহ আমার বিশ্বাস বৃষ্টি হবে না। এই যে আমার ছেলেরা আছে, আসার সময় বলছি, আমি আজকে খেয়াল করেছি আল্লাহ যদি আজকের এই স্টেজে আসার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন মোটামুটি পরিবেশটা আমাদের অনুকূল এনে দেয়, আমি প্রাণ খুলে জিকির করবো আজকে। কারণ জিকির যখন কোনো বান্দা করবে আল্লাহ তার প্রতি এত খুশি হয় যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। কি করো? মন দিয়ে শুনতে হবে। আমি কিন্তু কন্ডিশন দিয়েছি আপনাদেরকে। কি দিয়েছি? তার মানে বাংলাতে যেটাকে বলা হয় শর্ত দিয়েছি। কি শর্ত? এখানে থাকতে হলে আমার তিনটা কন্ডিশন মানতে হবে। কয়টা? তিনটা শর্ত মানতে হবে। আপনি হন কোটিপতি, আপনি হন বাড়ি গাড়ির মালিক, বিঘায় বিঘায় মালিক, আজকে আপনি এই মুহূর্তে জান্নাতের বাগানে মেহমান, এই মেহমান হিসাবে আপনাকে আদবের সাথে বসতে হবে। আর যদি কারো খেয়াল থাকে যে আমি এখানে বেয়াদবি করবো, আমি বলবো I say go to your seat, আপনি বাসায় চলে যান, মাহফিলের সীমানা আপনি ত্যাগ করেন। ঠিক আছে কিনা আমার কথা? আমার কথা একটু খাড়া খাড়া, কারণ হক কথা একটু তিতাই লাগে। আল্লাহ কুমরুন, হক কথা কি তিতা? যদিও তিতা, আল্লাহ বলছে অকুলু কাউলান সাদীদ, আল্লাহ বলেছেন সে the right thing, আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো, কারণ হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার নবী ছিলেন সত্যবাদী, শ্রেষ্ঠ সত্যবাদী। কারণ ওয়াজ কিন্তু বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। আলোচনার এই জলসা, আলোচনার এই মজলিস বুদ্ধিমানদের জন্য, বুদ্ধিহীনদের জন্য নয়। এই মাহফিলে আসবে যারা অত্যন্ত চালাক, যারা ভেরি ক্লেভার, ভেরি ইন্টেলিজেন্ট, তারা আজকে জান্নাতের বাগানে আসবে। আপনাদের কাছে কি সারাদিন ভালো লাগছে? লাগেনি? এখন ভালো লাগে না? বৃষ্টি আছে? দিছিল কে? এখন বন্ধ করছে কে? আল্লাহর মনোনীত বান্দা হন, দেখবেন আগুন লাগছে, আপনি গেলে দেখবেন আগুন অটো থেমে যাবে। আল্লাহর প্রিয় বান্দা হন। ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, বাজারে হাটে গেলে শুধু অভিশপ্ত মানুষ দেখা যায়, যার মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিতে জড়ানো আছে ইহুদিদের কালচার। কার কালচার? ইহুদিদের কালচার। আল্লাহ বলেছে সাবধান, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. সাবধান, মনে রাখবা, বেঈমান কাফেররা হচ্ছে ঈমানদারদের প্রকাশ্য শত্রু।
কে বলেছে? তুমি ফলো করলে কোনটা ফলো করো? ইসলামের রং তুমি যত লাগাইতে পারো সেটা লাগাও, কারণ Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন লুকায়িত ইসলামের মধ্যে। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। এটার মধ্যে শুধু আলো আর আলো, প্রেম আর প্রেম, ভালোবাসা আর ভালোবাসা, হিংসার লেশ মাত্র নেই। আমার কথা কি আপনারা বুঝতেছেন? জিকির কত মধুমাখা জিনিস জানেন? আল্লাহ ইমানদারদের ডাক দিয়েছেন, কোন বেঈমান কাফির মুশরিককে ডাক দেয়নি। কারণ মুনাফিকদের জন্য সবচেয়ে জাহান্নামে নিকৃষ্ট জায়গাটা বরাদ্দ। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে। আমার বাসা আমার মা বলছে, আজকে যখন মাহফিলে রওনা দিয়েছি কত লোক ফোন দিছে, আমি বললাম যে মাহফিলে যাচ্ছি, তো মাহফিল হবে? আমি অবশ্যই হবে। কারণ কি জানেন? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর বান্দা আল্লাহকে নিয়ে যেমন চিন্তা করবে, যেমন ভাববে, আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি ওই বান্দার কাছে ঠিক তেমনই। কথা কি বুঝে আসছে? এটা হাদিস শরীফের কথা। আল্লাহ কি বলেছেন? হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দা আমাকে যেমন মনে করবে ঠিক আমি সেই বান্দার কাছে ঠিক তেমনই। আমার আত্মবিশ্বাস ছিল বৃষ্টি থাকবে না, আমি তো আপনাদের এরিয়াতে ঢুকার আগেই তো বৃষ্টি বন্ধ। এটা কে করেছে? কারণ আল্লাহ নিজে কথা দিয়েছে। কি দিয়েছে? আমার কথা শোনেন, আল্লাহ কি দিয়েছেন? কথা দিয়েছেন। কিভাবে কথা দিয়েছেন? আমার দিকে তাকান, একেবারে সবার পলকহীন দৃষ্টি থাকতে হবে আমার দিকে। কোন দিকে? কথা বলেন, কোন দিকে? আমার দিকে। যদি মনে করেন যে না আপনার দিকে তাকাবার সময় নাই, তাহলে আপনার এখানে বসে থেকে লাভ নেই। কারণ হক্কানি আলেমদের সাথে প্রেম ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি জানেন? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। প্রিয় লোকগুলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা।